বন্ধুগণ আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থাপন করেছি সেটি হচ্ছে একটি 11 কেভির VCB নিয়ে। তো এই 11 কেভির ভিসিবিগুলো কীভাবে কাজ করে আর এটিগুলো মূলত কিভাবে থাকে সেই বিষয়বস্তুগুলো নিয়ে আপনাদের সামনে আজ তুলে ধরবো। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই যে একটা VCB, তো এখানে যতগুলো ফিডার দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ফিডারের ভিতরে কিন্তু একটি করে এরকম বড় VCB আছে। তো এই একটি VCB থেকে কিন্তু এরকম একটি ট্রান্সফরমার থেকে লাইনে লোড দেওয়া হয়। তো এই যে এক একটি এগুলো হচ্ছে 11 kV transformer. তো মূলত এই VCB থেকেই কিন্তু ওইখানে লাইনটি গিয়েছে। তো এখানে যেরকম এখানে যেরকম পাঁচটি ফিডার দেখতে পাচ্ছেন, একটি, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। তো পাঁচটি ফিডারের কিন্তু পাঁচটি ট্রান্সফরমার আছে। তো পাঁচটি বিল্ডিং আর কি চলবে এরকম বড় বড় ট্রান্সফরমার। তো এখানে ছোট একটি ট্রান্সফরমার ইউজ করা হয়েছে, কারণ হচ্ছে এখানে একটু লোড কম এই কারণে। আর এটি হচ্ছে ওপেন ট্রান্সফরমার। আর অনেকগুলো আপনার যে এই মডেলের যে ট্রান্সফরমারগুলো থাকে দেখাচ্ছে সামনে। তো এটি হচ্ছে আমাদের, এটি আর কি অয়েল থাকে এটা এই ট্রান্সফরমারের ভিতরে, তেল থাকে আর কি এটির ভিতরে, ঠিক আছে। আর ওটা হলো খোলামেলা ওপেন। তো বন্ধুগণ, তো এই হচ্ছে ভিসিবির যে কাজটা মূলত আপনার একটি সুইচিং ডিভাইস হিসেবে কাজ করে এই ভিসিবিটা। আর ভিসিবির পূর্ণরূপ হচ্ছে ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার, ঠিক আছে। তো এটি অনেকেই জিগাতে পারে, আপনারা যখন যেখানে জব করেন বা চাকরি ইন্টারভিউ দেবেন তো আপনাদের অনেকে জিগাতে পারে যে ভিসিবির কাজ কি বা ভিসিবির পূর্ণরূপটা কি। তো ভিসিবির পূর্ণরূপ হচ্ছে ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার, ঠিক আছে। তো এটার ভিতরে অনেক বড় ধরনের কিন্তু পাওয়ার ক্যাপাসিটার আছে, দেখুন ভিতরে অনেক বড় বড়। তো এখান থেকে আর কি লাইনটা আউটপুট হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যতগুলো ফিডার আছে প্রত্যেকটির ভিতরে কিন্তু এরকম ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার আছে। তো বন্ধুগণ, আপনারা যারা কাজ জানেন তারা কিন্তু অবশ্যই বলবেন যে এগুলো তো স্বাভাবিক বেসিক নলেজ, এগুলো ভাই কী দিয়ে ভিডিও করতেছেন, এগুলো আপনারা বলতে পারেন। তো ভাই যারা আর কি জানেন তারা চাইলে আমার ভিডিওটি স্কিপ করে যেতে পারেন, আর যারা জানেন না তারা আর কি দেখুন। তা অনেক আমাদের ইলেকট্রিশিয়ান ভাই আছে তো যাদের এইসব সাইডে আসতে পর্যন্ত দেয় না, এইসব সাইডে দেখতে পর্যন্ত দেয় না, তো তারা আর কি এইগুলো দেখতে পারে না, ঠিক আছে। তো তাদের কারোর জন্য আর কি ভিডিওগুলো আমি করে দেখাচ্ছি যে আসলে একটি VCB প্যানেলের ভিতরে বা 33 কেভি আউটডোর ফিডারের ভিতরে বা 11 কেভি আউটডোর ফিডারের ভিতরে মূলত কি থাকে। তো এইগুলো থাকে সম্মানিত গাইস। তো এগুলো দিয়ে কিন্তু লাইনটি আউটপুট করা হয়। তো এখন বিষয়টা কি হচ্ছে, আমি আপনাদের যে এটি যে ওয়ারিং সিস্টেমটা সেটা যে দেখাবো সেটি এখন আর সম্ভব না, কারণ এগুলো খুবই একটি ব্যয়বহুল কাজ। আর যখন এটি সেট আপ করেছিল তখন আমরা এগুলোতে ছিলাম না। তো আমাদের কাজ হচ্ছে এগুলো অপারেটিংয়ের দায়িত্বে আমরা আছি, এগুলো অপারেট করতে হয় আমাদের। তো ভোল্টেজ কী পরিমাণ যায় কি আসার বিষয়ে আদার্স কোনো প্রকার সমস্যা হলে আমাদেরকে এগুলো দেখতে হয়, তো এই দায়িত্বে আছি। আর ইতিমধ্যে আপনাদের কিন্তু অনেকবারই বলেছি এগুলোতে কোনটার কি কাজ, এই সুইচগুলোতেও কিন্তু কোনটার কি কাজ সেগুলো কিন্তু আপনাদেরকে বলা আছে। চাইলে আপনার পরবর্তী বা যেগুলো যে মিটারগুলো আছে, যেমন এই যে এ ধারা প্রকাশ করেছে এগুলো অ্যাম্পিয়ার মিটার, এই যে কেভি দ্বারা প্রকাশ করা হয়েছে এগুলো কেভি মিটার, মানে 11 কেভি, মানে 11,000 ভোল্টেজ আছে কিনা সেগুলো দেখা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো বরাবর 11 আছে, ঠিক আছে, 10-এর এক কাটা উপরে, মানে 11,000 ভোল্টেজ আছে, সম্পূর্ণ কিন্তু দেখা যাচ্ছে। আর এছাড়া আইপিএসেও কিন্তু দেখুন অ্যাম্পিয়ার শো করতেছে। তো এখানে 1 2 1 2 1 2 করে যখন একটু লোডটা বেশি পড়ে তখন 2 যায়, আবার লোড যখন সমান থাকে তখন ওই যে 1 আসে, দেখছেন এই যে এখন 2। তো বন্ধুগণ, এই যে এইগুলো বিষয়ে আপনাদেরকে বেসিক্যালি নলেজ থাকতে হবে। যেরকম এই যে ইন্ডিকেটার যে ল্যাম্পগুলো দেখতে পাচ্ছেন, এই যে ইন্ডিকেটার ল্যাম্পগুলোতে যেরকম অ্যালার্ম ট্রিপ আছে, আবার অটো সুইচ আছে, মোটর সুইচ আছে, এগুলো প্রত্যেকটি কিন্তু এক একটা এক এক কাজ। এই দুটো হচ্ছে আমাদের পুশ সুইচ, এটা হচ্ছে পুশ সুইচ, এটা হচ্ছে সিলেক্টর সুইচ, ঠিক আছে। আর এগুলো যা এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিকেটার ল্যাম্প। তো ইন্ডিকেটার ল্যাম্প সংক্রান্ত আপনার অবশ্যই নলেজ থাকতে হবে। আর আপনারা যদি না জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই ইন্ডিকেটার ল্যাম্প সংক্রান্ত একটি ভিডিও আমাদের সামনে তুলে ধরেন, তো অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর এছাড়াও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি না খুঁজে পান সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি আবার একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো যে এগুলো সুইচের কোনটার কী কাজ। তো বেসিক্যালি সাধারণ নলেজ হিসেবে মনে রাখুন, এই সবুজটা হচ্ছে অনের ক্ষেত্রে কাজ করে যখন আমাদের এটি অফ থাকে। অফ থাকলে এটা যখন আমাদের স্টার্ট দিতে হয় বা রান করতে হয়, আপনি সুইচটি পুশ করবেন, তখন এই যে অন সুইচে চাপ দিলে অন হবে, সেক্ষেত্রে আমাদের এই যে ট্রান্সফরমারতে লাইন চলে যাবে, ঠিক আছে। আর যখন আপনি অফ করতে হয়, যখন আপনার কোনো রকম দুর্ঘটনা জড়িত কোনো সমস্যা হয় বা অগ্নি দুর্ঘটনা হয়, সেক্ষেত্রে আপনাদের তো ইমিডিয়েটলি লাইনগুলো অফ করতে হয়। অথবা যে এখানে যদি আপনাদের কোনো দিন কোনো কাজ করতে হয়, এই যে ট্রান্সফরমার গোড়ায় দেখা গেল যে এই যে লাক্সের গোড়ায় যদি আপনার তারটি পুড়ে যায়, এই যে এই তারটি যদি গোড়াতে পুড়ে যাবে, তিনটি তারের যে কোনো একটি যদি পুড়ে যায়, সেক্ষেত্রে আপনারা কীভাবে কাজ করবেন? সেক্ষেত্রে কাজ করতে হবে এই যে এখানে আমাদের যে বিসিবিটি আছে, এই বিসিবি থেকে বন্ধ করবেন, সেটি হচ্ছে এই যে সুইচের মাধ্যমে। এই যে এখানে একটি অফ সুইচ আছে, সেই অফ সুইচের মাধ্যমে আপনারা ভিসিবিটি বন্ধ করবেন। তো এছাড়াও বন্ধুগণ, যখন আপনাদের যে এখানে চার্জ না হয়, ঠিক আছে, যখন এটা চার্জ ফুরিয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু অন সুইচে চাপ দিলেও কিন্তু অন হবে না। তো সেক্ষেত্রে যেখানে একটা হ্যান্ডেল আছে, এখানে 11 কেবি লাইন, একটু রিস্ক, এখানে হাত দিতে ডর লাগতেছে। তো এটি দ্বারা চেপে চেপে কিন্তু চার্জ তুলতে হয়, ঠিক আছে। এটি পুশ করলে আর কি চার্জ হয় অটো ম্যানুয়ালি। তারপরে কিন্তু আপনি এখানে চাপ দিলে তখন আমাদের যে ভিসিবিটি আছে সেটি কিন্তু কাজ করবে, ঠিক আছে। তো বন্ধুগণ, এই ছিল আজকের এই বিষয়গুলো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আমরা সচরাচর আপনাদের সামনে তুলে ধরে থাকি। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।